এটিএন কলকাতার সমস্ত দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Kumartuli Park সর্বজনীন দুর্গা উৎসব এবছর তাদের ভাবনা পথসভা। আসুন দেখে নেওয়া যাক তাদের মণ্ডপের কিছু ঝলক।
Kumartuli Park সার্বজনিক দুর্গা উৎসব কমিটি শারদীয়া শুভেচ্ছা সবাই। এবছর আমাদের থিম যে হচ্ছে পথসভা। যে গাছের পাতাগুলো রাস্তার মধ্যে পড়ে থাকে সেই গাছের পাতা নিয়ে আলাদা আলাদা পাতা আলাদা আলাদা রকমের গাছের থেকে নিয়ে আমরা পুরো প্যান্ডেলটা তৈরি করেছি। যেমন রাবারের পাতা হয়ে গেল, তেজপাতা পাতা হয়ে গেল, বাঁশের কাঠি হয়ে গেল, আলাদা আলাদা থেকে যে জিনিসটা লোকগুলো ভুলে যাচ্ছে, নেচার যে জিনিসটা আমরা একদম অ্যাভয়েড করে দিই, সেই জিনিসটাই নিয়ে ভাবমূর্তি করে আমরা পুরোটাই তৈরি করেছি। আপনি ভেতরে যাবে যাবেন, ফ্রন্টে দেখবেন একটা মাদার অফ নেচার আমরা পাতার থেকেই তৈরি করেছি। সব আলাদা আলাদা বিভিন্ন রকমের পাতা। আমাদের দু মাস তিন মাস লেগেছে এক একটা পাতা তৈরি করতে। কাটিং, যে লেজার কাটিং আপনার জাপানের টেকনিক হয়, সেই লেজার কাটিং আমরা এখানে তো জাপান টেকনিক না, এখান দিয়ে হাত দিয়েই করতে হচ্ছে। সব আলাদা আলাদা পাতা থেকেই করে, দেবীর গয়না থেকে নিয়ে দেবীর পুরো সাজ পর্যন্ত সবই পাতার থেকেই তৈরি। তো তেজপাতার পাতা, আলাদা পাতা, নেকলেস থেকে নিয়ে আপনি দেবীকে দেখবেন তবে লাগবে একটা গ্রামের দেবী, কোনো শহরের দেবী না। কেন কি আমরা পাতাই থেকে তৈরি। যে জিনিসটা লোক ফেলে দিচ্ছে ডাস্টবিনে, সেই জিনিসটাই তুলে আমরা প্রকৃতিকে দেখা দিচ্ছি। প্রকৃতিকে আমাদেরকে সবার থেকে প্রথমে রাখতে হবে।